কানের মধ্যে ঝুল রাখুন, দেখুন কি হয়, পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না কানে এভাবে ঘরের ঝুল ব্যবহার করলে আপনার এত বড় সমস্যার সমাধান হতে পারে।
আমাদের বাসায় দেখা যায় আনাচে কানাচে কিন্তু ঝুল হয়, আর এই ঝুলটা আপনারা সংগ্রহ করবেন কোনো ঝাড়ুর সাহায্যে নয়। আমরা দেখা যায় ঝাড়ু দিয়ে বা ঝুল ঝাড়ু দিয়ে এই ঝুলটা ফেলে দিই, কিন্তু এই কাজের জন্য আপনারা ঝাড়ু ব্যবহার করবেন না। কোনো পরিষ্কার স্টিক দিয়ে অথবা পরিষ্কার কোনো কিছু দিয়ে এই ঝুলটা আগে সংগ্রহ করে নেবেন। তো দেখুন, আমি একটি পরিষ্কার লাঠি দিয়ে এই ঝুলটা নিয়ে নিচ্ছি, আর সুন্দরভাবে এই লাঠিটা আগে মুছে নেবেন, তারপরে এই ঝুলটা সংগ্রহ করে নেবেন। তো আমি অলরেডি এটা নিয়ে নিয়েছি, এবারে এটা নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে কিন্তু বেশ খানিক ঝুল হয়েছে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা সদস্য সংখ্যা বেশি, তারা কিন্তু অবশ্যই এই টিপসটি মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি এই ঝুলগুলো এখান থেকে সংগ্রহ করে নিচ্ছি। করে নেওয়ার পরে এই ঝুলটা আমি কি করব। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় অনেক কৌটা থাকে, একটি পরিষ্কার কৌটা নিয়ে নেবেন, আর কৌটার ভিতরে কোনো রকম পানি যেন না থাকে সেটা খেয়াল করবেন। আমি একটি কৌটা নিয়েছি, আর কৌটার ভেতরে কোনো রকম পানি যেন না থাকে সেটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি এবং এই কৌটার মধ্যে ঝুলটা রেখে দিচ্ছি। আমি অল্প একটু ঝুল নিয়ে দেখাচ্ছি, আপনারা এইভাবে বেশি করে ঝুল নিয়ে ঝুলটা কৌটার ভিতরে রেখে দিবেন। যেমন ধরনের কৌটা আছে সেটাই চলবে, তবে অবশ্যই খেয়াল করবেন ধুলোবালি যেন এই কৌটার ভিতরে প্রবেশ না করে। তো দেখুন, আমি এভাবে এটা আটকিয়ে রেখেছি। এবারে আমি এটা সরিয়ে রাখলাম। এবার এটা কি করবেন সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে। তো আমরা বাসায় যদি থাকি তাহলে তো কোনো প্রবলেমই হয় না, আমরা হুটহাট করে কিন্তু কোনো কাজ করে নিতে পারি। কিন্তু আমরা যখন বাহিরে থাকি আমাদের সাথে কিন্তু কোনো জিনিসপত্রই থাকে না। বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকলে দেখা যায় আমরা বাইরে ঘুরতে গিয়েছি, হুটহাট করে পড়ে গিয়ে কোথাও লেগে কেটে গেল, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, আশেপাশে কোনো হাসপাতালও নেই, আপনি ওই সময় কি করবেন? এই ব্লিডিং বন্ধ করতে এই ঝুল ব্যবহার করবেন। অনেকেই শুনে অবাক হচ্ছেন তাই না, যে ঝুল কিভাবে ব্লিডিং বন্ধ করে। হ্যাঁ, ঝুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা দ্রুত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই আপনাদের যেখানেই লাগুক না কেন, সেটা ছোটো বাচ্চা হোক বা বড়রা হোক, সেখানেই যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, হাতের কাছে যদি কোনো রকম বরফ না থাকে বা কোনো ঠান্ডা পানি না থাকে, সেক্ষেত্রে দ্রুত সেখানে একটু ঝুল দিয়ে দিবেন। আর এই ঝুলটা আপনারা ব্যাগের ভিতরেই রেখে দিবেন সব সময়, যেখানে ঘুরতে যান যাই করুন না কেন, এটা আপনাদের ব্যাগেই রেখে দিবেন। তৎক্ষণাৎ এটা বের করে এই কাটা স্থানে দিয়ে দিবেন, দেখবেন সঙ্গে সঙ্গে ব্লিডিং বন্ধ হয়ে যাবে। এটা একটি ঘরোয়া টোটকা। আগেকার যুগে তখন তো এত বরফ ছিল না বা অন্য কোনো চিকিৎসা ছিল না, তখন কিন্তু এভাবে ব্লিডিং বন্ধ করা হতো। আপনাদের বাসায় যদি নানি দাদিরা থেকে থাকে তাদের জিজ্ঞেস করবেন, এটা কিন্তু অনেক কার্যকারী একটি ঘরোয়া টোটকা। এভাবে আপনারা কানে, নাকে যেখানেই হোক ব্যবহার করতে পারবেন। দেখবেন সঙ্গে সঙ্গে ব্লিডিং কিন্তু বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই টিপসটা কাজে লাগাবেন। আর এটা কিন্তু প্রাথমিক চিকিৎসা, এরপরে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন টিপস পেতে আমার পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।